নাখালপাড়া ব্যাংকস রোড ঈদুল আজহা দুই হাজার পঁচিশ, let's go.
Okay, let's go.
Kurbani, কুরবান অথবা আদ্দাহা বা আজহা কে ইসলামে আইন হিসাবে উল্লেখ করা হয়, যা ঈদুল আজহার সময় পশু উৎসর্গের অনুষ্ঠান। ইসলামের মতে কুরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় নির্দিষ্ট পশু জবাই করা। মুসলমানদের পবিত্র আল কোরআনের তিনটে স্থানে কুরবানির উল্লেখ আছে, যার একটি পশু কুরবানির ক্ষেত্রে এবং বাকি দুটি সাধারণ ভাবনার কাজ বোঝাতে, যা দ্বারা আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। জিলহজ মাসের দশ তারিখ সকাল থেকে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নৈকট্য লাভের জন্য পশু জবাহ করাকে ইসলামে কুরবানি বলে। মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হযরত ইব্রাহিমকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করার নির্দেশ দেন। তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম স্বপ্নে এই আদেশ পেয়ে দশটি উট কুরবানি করলেন। পুনরায় তিনি একই স্বপ্ন দেখলেন। ইব্রাহিম আবারও একশোটি উট কুরবানি করেন। এরপরও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে প্রিয় পুত্র ইসলাম ইসমাইল আলাইহিসসালাম ছাড়া আর কোনো প্রিয় বস্তু নেই। তখন তিনি পুত্রকে কুরবানির উদ্দেশ্যে আরাফাতের ময়দানে উদ্দেশ্যে যাত্রা করেন। যখন ইব্রাহিম আরাফাত পর্বতের উপর তার পুত্রকে কুরবানি দেওয়ার জন্য গলদেশে ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি বিস্মিত হয়ে দেখেন যে তার পুত্রের পরিবর্তে একটি প্রাণী কুরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতি হয়নি। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের ইসলাম ধর্মাবলম্বীরা আল্লাহর তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর এই দিবসটি ঈদুল আজহা নামে উদযাপন করে।
হাদিস শরীফে এসেছে, কুরবানির পশুকে আল্লাহ তার মহিমায় প্রতীক করেছেন। তোমাদের জন্য এতে রয়েছে বিপুল কল্যাণ। অতএব এগুলোকে সারিবদ্ধভাবে বাঁধা অবস্থায় এদের জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করো। এরপর এরা যখন জমিনে লুটিয়ে পড়ে তখন তা থেকে মাংস সংগ্রহ করে তোমরা খাও এবং কেউ চাক বা না চাক সব সবাইকে খাওয়াও। এভাবে আমি গবাদি পশুগুলোকে তোমাদের প্রয়োজনের অধীন করে দিয়েছি, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। সূরা হজ আয়াত ছত্রিশ। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা যে গরু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাংকার্স রোডের সবচেয়ে বড় গরু কালো মানিক, যার মূল্য সাড়ে তিন লক্ষ টাকা। আরেকটি আয়াতে এসেছে, কিন্তু মনে রেখো, কোরবানির মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমার নিষ্ঠাপূর্ণ আল্লাহর সচেতনতা। এই লক্ষ্যেই কোরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দেওয়া হয়েছে। অতএব আল্লাহ তোমাদের সৎপথ প্রদর্শনের মাধ্যমে যে কল্যাণ দিয়েছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। হে নবী, আপনি সৎকর্মশালীদের সুসংবাদ দিন যে আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করেন। নিশ্চয়ই আল্লাহ কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে পছন্দ করেন না। সূরা হজ আয়াত সাতত্রিশ আটত্রিশ। ব্যাংকার্স রোডের বাসিন্দারা বিকেলবেলায় পরিবার পরিজনদের নিয়ে পছন্দের গরু দেখতে সবাই বের হয়েছে। গরুগুলো আগামীকাল জবাহ হয়ে যাবে আল্লাহর নামে, আল্লাহর পথে। আল্লাহ এই কোরবানির মাধ্যমে এই গরুর মালিকদের তাদের জান মাল রক্ষা করুন, তাদের জীবনের তাদের প্রাণের সদগা হিসাবে, সদগা জারিয়া হিসাবে কবুল করে নিন। আমিন। এই পর্যন্ত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। নাখালপাড়া ব্যাংকার্স রোড থেকে আমি মাহমুদ, মাহমুদ বিএলজি চ্যানেল থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।